আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী সালামের সাথে কথা বললেন আল্লাহ মুসা আলি সালাম আল্লাহ রব্বুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সাল্লাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে খুঁজতে ঘুষতে ঘুষতে তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথরের উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহ রহমান রহিম ইন্নি আই না রব্বুক ফখ লা আ না আলাইক ইন্ না কে বিল ওয়াই দিল মুকদ্দ সেতুয়া মুসা ইন ন্যানি আনা লা লে লা হাই সল্লা আতালির দিক মানে এখানে অনেকগুলো কথা আছে তহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রহম্বুল্লাহ আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আরি সাল্লামের সাথে কথা বললেন আল্লাহ ফা কিবার ইয়া ইয়ামুসা হেমুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লে ইলা হাই আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ তুমি আমার ইবাদত করো ওয়াকিম সালাত আলী দিক্রি আমার ইবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসি সিতুয়া তুমি তুয়া উপত্যকে আছো পবিত্র তুয়া উপত্যকে আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ আরো কথা বললেন ওয়া মা টিল ক্যাব ই মি নি মূসা তোমার ডান হাতে এটা কী মুসা আলসলাম বলছেন ক লাহি আ আ যাওয়া কেউ আইলাই হ্যাঁ ওয়া আই এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পাড়ি আমার ওই যে গবাদি পশু চড়াই পাক বলছেন যে এটা ছুঁড়ে মারো আল কি হাই আয়া মুসা ছুঁড়ে মারো ফ আল তিনি ছুঁড়ে মারলেন ফাইদা হিয়া হাই তুমি এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুফা আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ আলহ বলে আলামিনে মজে যা ম আসেজা বড় একটা বড় তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ইফাই রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আখফ লেখফ আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেলো এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল ইসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইন্নাহ তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সালাম তার অপরকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসা করলেন রব্বিশ্বর আলি সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও ওয়াখলি আমার জীববার সমস্ত জড়তা দূর করে দাও ইফকহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজীর আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুখানো হারুন আলীসাল্লামকে নবুবত দেওয়া হলো দুজনকে আল্লাহফাকে এখন বলছেন ইদ হ্যাঁ ইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনাউজা ফকুল আ লেহু কওল তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল। দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাল লেখ তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল আ লেহু কাওলা না নম্রভাবে কথা বলো লা লাহু কেন নম্রতার সাথে কার লায় আল লাহু ইয়াতে লেখ কেন নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে পাক তো আগে থেকে জানেন সেই ইমান আনবে না তারপরেও আমাদের আরো শিখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনের রব রব কে হ্যাঁ মুসা আল্লাহাম বুঝাচ্ছেন রব্বি আল্লা দি আমার রব সেই রব যিনি জীবিতকে ভিত করেন জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাফ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললেন তখন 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 ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছে আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনুল সহলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না। এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরেও ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতেটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে